আসসালামু আলাইকুম সবাইকে। তো আসো আজকে আমরা ভেক্টর অধ্যায়টির S S C higher ম্যাথের ভেক্টর অধ্যায়ের উদাহরণ তিন যেই আমাদের ফেমাস উপপাদ্যটি রয়েছে সেটি সলভ করি, প্রমাণ করি। তো এখানে বলেছে কি, এখানে বলেছে দেখো তো, এখানে বলেছে যে উদাহরণ তিনে বলেছে ভেক্টরের সাহায্যে প্রমাণ করো যে ত্রিভুজের যে কোনো দুই বাহুর মধ্যবিন্দু সংযোজক সরলরেখা বা সংযোজক রেখাংশ ওই ত্রিভুজের তৃতীয় বাহুর সমান্তরাল ও তার অর্ধেক। তা আমরা এখন একটি ত্রিভুজ অঙ্কন করব। মনে করি এটি হচ্ছে সে আমাদের কাঙ্ক্ষিত ত্রিভুজ। এ মনে করি এটি এবিসি একটা ত্রিভুজ, যেহেতু দেওয়া হয়েছে আমাদের এবিসি ত্রিভুজের মধ্যে দুই বাহুর মধ্যবিন্দু, দুই বাহুর মধ্যবিন্দু ধরো এবি এর মধ্যবিন্দু হচ্ছে ডি এবং এসি এর মধ্যবিন্দু হচ্ছে ই। বুঝতে পেরেছি আশা করি। এখন আমরা যেহেতু সংযোজক রেখাংশ বলেছে এজন্য আমরা ডি রেখা যোগ করে দিব, ডি রেখা যোগ করে দিব ওই ত্রিভুজের তৃতীয় বাহু অর্থাৎ বিসি বাহুর সমান্তরাল ও তার অর্ধেক। অতএব আমাদের প্রমাণ করতে বলেছে যে প্রমাণ করতে হবে যে ডিই সমান সমান হাফ বিসি ও তার অর্ধেক যেহেতু বলেছে ডিই সমান সমান হাফ বিসি ও ডিই সমান্তরাল বিসি। বুঝতে পেরেছি আশা করি। তা এখন আমরা একটি কাজ করব, এজন্য একটি একটি জিনিস জেনে নিতে হবে। আমরা একটা ত্রিভুজ মনে করে নিই, এটাকে ত্রিভুজ না মনে করি এটি হচ্ছে একটি ভেক্টর, এটি হচ্ছে একটি ভেক্টর মনে করে নাও। এটি হচ্ছে ধরো মনে করো এবি ভেক্টর। এখন এবি ভেক্টরের শেষ বিন্দু অর্থাৎ বি বিন্দু হতে একটি ভেক্টর শুরু হলো আর অপর একটি ভেক্টর মনে করো এটি হচ্ছে B C vector, B C vector, B C vector মনে করো না এটাকে বিসি ভেক্টর। আমরা যদি এখন এসি ভেক্টরটি মান বের করতে চাই তাহলে আমাদের কিন্তু সেই এসি ভেক্টরের দিকটি হবে হচ্ছে উল্টো দিকে, এখানে এই দিকে গেছে, তারপর এই দিকে গেছে, পরবর্তীতে উল্টো দিকে চলে গেছে। বুঝতে পারলা? অতএব আমাদের এখন যদি আমরা এসির মানটি বের করতে চাই তাহলে আমাদের এসির মানটি হবে এসি ভেক্টর সমান সমান আসবে আমাদের A B vector plus B C vector. বুঝতে পেরেছি আশা করি। এটাই হচ্ছে মূলত আমাদের ভেক্টর যোগের ত্রিভুজ বিধি, এটা সবাই পারে, এমনিই দেখালাম আর কি।
এখন আমরা প্রমাণে চলে যাব। তোমরা বিশেষ নির্বাচনীটি দেখে নিবে, আমি এটি লিখছি না কারণ আমার তো পড়াতে হবে, তাই না? প্রমাণ প্রমাণে চলে যাব। প্রমাণে আমাদের কি করতে হবে, আমরা দেখো যে এখানে কিন্তু মূলত একটি ত্রিভুজ উৎপন্ন হয়েছে, আরেকটি ত্রিভুজ উৎপন্ন হয়েছে, এডি একটা ত্রিভুজ এবং এবিসি একটা ত্রিভুজ। এখন আমরা যেহেতু ডি এবি এর মধ্যবিন্দু, D O E A B O AC এর মধ্যবিন্দু হওয়ায় এ বি ও এসি এর মধ্যবিন্দু মধ্যবিন্দু এই জন্য আমরা লিখতে পারি, এটা আমরা কি লিখবো যে এসি সমান সমান হবে আমাদের এসি সমান সমান হবে টু এই এসি ভেক্টর, ভেক্টর দিয়ে দাও, যেহেতু ভেক্টর পাচ্ছি আমরা, এসি সমান সমান এসি ভেক্টর সমান সমান টু ইন্টু এই ভেক্টর এবং এবং এবি ভেক্টর এবি ভেক্টর সমান সমান হবে টু ইন্টু এডি ভেক্টর। বুঝতে পেরেছো? এসি সমান টু এই এবং এবি এবি সমান সমান টু এডি। এখানে এক্ষেত্রে আমরা কি করতে পারি, এক্ষেত্রে আমরা প্রমাণ করার জন্য দুইটি ত্রিভুজের মধ্যে ভেক্টর যোগের ত্রিভুজ বিধি অনুসরণ করব। এক্ষেত্রে দেখো আমরা যদি এখন আমাদের কি মানটি প্রয়োজন, আমাদের কিন্তু প্রয়োজন হচ্ছে মূলত ডিই মানটি, ডি মানটি কিন্তু আমাদের প্রয়োজন। তখন আমরা যদি এডির দিকে একটি দিক নেই এবং ডি দিকে একটি দিক নেই, তাহলে ভেক্টর যোগের ত্রিভুজ বিধি অনুসারে আমাদের এই দিকটি হবে এই দিকে, এবং আমরা যদি এবির দিকে দিক নেই, ভেক্টরটির দিক নেই এবং বিসির দিকে দিক নেই, তাহলে আমাদের এসির দিকটি হবে এই দিকে। এটা হচ্ছে ভেক্টর যোগের ত্রিভুজ বিধি। এখানে আমরা বের করতে পারবো যে এডি প্লাস ডিই সমান সমান এই। এক্ষেত্রে এবি এডিই এ ত্রিভুজ এডিই এ ভেক্টর লিখে নাও, লিখে নিও ভেক্টর যোগের ত্রিভুজ বিধি অনুসারে এডিই এ, আমি লিখলাম না, A D A D vector plus D vector is equals to A E vector. আবার আমাদের মান লাগবে কোনটি, আমাদের কিন্তু মান লাগবে হচ্ছে ডি ভেক্টরের মানটি। ডি ভেক্টরের মানটি আমাদের লাগবে, যেহেতু আমরা প্রমাণ করব যে ডি সমান সমান হাফ অফ বিসি, বা লিখতে পারি যে D E vector is equals to A E vector minus A D vector. বুঝতে পেরেছো আশা করি। অপর ক্ষেত্রে এ বি সি ত্রিভুজের ক্ষেত্রে লিখতে পারি আমরা ত্রিভুজ এ বি সি এ ত্রিভুজ এবিসি আমরা কি লিখতে পারি যে A B vector plus B C vector is equals to A C vector. এদিকে চলে গেছে, সমান দিকে চলেছে, এসি ভেক্টরের দিকে উল্টো দিকে চলে গেছে। A B vector plus B C vector is equals to A C vector. আমাদের লাগবে হচ্ছে বিসি ভেক্টরের মানটি, বা B C vector is equals to আসবে সমান সমান A C vector minus A B vector, A C minus A B vector. এতটুকু বুঝতে পেরেছি আশা করি। তা আমরা কি জেনেছিলাম? আমরা জেনেছিলাম যে বিসি ভেক্টরের ক্ষেত্রে এসি সমান সমান এসি সমান সমান two A E, two A E লিখে দাও, two A E minus A B সমান সমান পেয়েছিলাম two A D, two A D, এটা কিন্তু আমরা পেয়েছিলাম। খেয়াল করো এখানে কিন্তু লিখেছি এসি সমান সমান টু এ ই এবং এবি সমান সমান টু এ ডি। এটা কারণ হচ্ছে ডি ও ই এবি ও এসি এর মধ্যবিন্দু, এজন্য। বা আমরা টু কমন নিতে পারি, বা টু যদি বিসি বিসি লিখে রেখে টু যদি কমন নেই তাহলে আমাদের আসবে এ ই মাইনাস এডি। এটা খেয়াল করো, এটাকে আমরা যদি এক নং সমীকরণ দিয়ে দেই, এখানে খেয়াল করো আমরা পেয়েছিলাম যে ডি সমান সমান হচ্ছে এ ই মাইনাস এডি। এখানে খেয়াল করছো বিসি সমান সমান আসছে two into A minus A D. এখন আমরা এই মাইনাস এডি এর জায়গায় ডি রেখে দিব, টু ডি। এটা আমাদের প্রমাণ হয়ে গিয়েছে। এখন লিখতে পারি যে টু ডিই ডিই সমান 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 বিসি, বা ডি সমান সমান ভেক্টর, ভেক্টর দিয়েও কিন্তু ভেক্টর দিতে ভুলে যাও না, ভেক্টর না দিলে কিন্তু সানা বা কাটা দিতে পারে। বা ডি সমান সমান আসবে বিসি ডিভাইডেড বাই টু, বা লিখতে পারি যে ডি ভেক্টর সমান সমান হাফ অফ বিসি ভেক্টর। এটা কিন্তু আমরা একটি প্রমাণ করে ফেলেছি। এখন আমরা যেহেতু ভেক্টর চিহ্ন উঠাতে হবে আমাদের, এজন্য আমরা উভয় দিকে মডুলাস দিয়ে দিব। ডি ভেক্টর মডুলাস সমান সমান half of B C vector modulus, বা আমাদের কাঙ্ক্ষিত মানটি চলে আসবে, বা ডি সমান সমান ভেক্টর চিহ্ন প্রয়োজন নেই এখন যেহেতু ভেক্টর চিহ্ন উঠে গেছে, ডি সমান সমান হাফ অফ বিসি বিসি। তো আমাদের কিন্তু একটি প্রমাণ হয়ে গেছে যে প্রমাণ করতে হবে ডি সমান সমান হাফ অফ বিসি, কিন্তু এখন ডি সমান সমান বিসি প্রমাণ করবো কেমনে, কিভাবে? আমরা কিন্তু এখানে খেয়াল করলাম যে ডি সমান সমান হাফ অফ বিসি, সুতরাং আমরা বলতে পারি যে ডিই ভেক্টর ও বিসি ভেক্টর দ্বয়ের ধারক রেখা একই অথবা সমান্তরাল, যেহেতু ডি সমান সমান হাফ অফ বিসি, কিন্তু এখানে ধারক রেখা কিন্তু এক নয়, ধারক রেখা কিন্তু এক নয়, ডি কিন্তু ভিন্ন, বিসিও কিন্তু ভিন্ন। সুতরাং ডিই ও বিসি ভেক্টর দ্বয় ধারক রেখা দ্বয় অর্থাৎ ডিই ও বিসি অবশ্যই সমান্তরাল হবে। এজন্য আমরা লিখতে পারি যে ডিই সমান্তরাল বিসি। এটা কিন্তু বলেছিল, আমাদের প্রমাণ হয়ে গেল। আমি আরেকটি আরও কয়েকটি উপপাদ্য রয়েছে যেগুলো খুবই ইম্পর্ট্যান্ট, সেগুলো দিব আস্তে আস্তে ইনশাআল্লাহ। তো দেখা হবে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।